মাল ভালোই আছে দাদার এখানে, মাল দেখতে সব ভালোই আছে, মানে আস- আসলাম, কোনো অসুবিধা নেই।
না। আর আপনার নামটা কি বললেন?
আমার নাম জিয়াউল হক।
জিয়াউল হক। তো যাই হোক, গ্রামটা কি আপনাদের?
আমার চাঁচল খানপুর পরে গ্রাম।
চাতলা বড়াই গ্রামে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো পাংখা মডেল, হাত পাখা, খুব সুন্দর এবং বড় আইটেম দেখতে পাচ্ছেন, সব প্যাকিং করা আছে। এভাবেও আপনাদের প্যাকিং বানাতে হবে অ্যাকচুয়ালি। বারোটা চব্বিশটা তিরিশটা আপনাদের যা ইচ্ছা আপনারা প্যাকেট বানিয়ে নেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর আইটেম লাগছে। ক্যান্ডি দিয়ে দশ পয়সার ক্যান্ডি দিয়ে পাংখাটা রেডি করবেন, আপনাদের দু টাকার আশেপাশে রেডি হয়ে যাবে। সাইকেলটা দেখতে পাচ্ছেন, সমস্ত আইটেমই দু টাকার মধ্যে রেডি। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আইসক্রিম, প্রিন্টেড আইসক্রিম, দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিন্টেড করা আছে। তো পেছনে দেখতে পাচ্ছেন এখানে ক্যান্ডি দেওয়ার জন্য ফুটো করা আছে, এখান দিয়ে আপনাদের ক্যান্ডিটা দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন মাংকি, ক্লিপিং মাংকি, যেটা হাততালি বলছে, এটা বান্দরের হাততালি মডেল। তো সমস্ত আইটেম পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে গাদা ভীম, এগুলো গাদা ভীমের মধ্যে আপনারা ক্যান্ডি ফিলিং করতে পারেন। এখানে আরও অনেক আইটেম পেয়ে যাবেন। এটা লম্বা বাঁশি, লং বাঁশি বলে, দেখতে পাচ্ছেন কতগুলো লম্বা, দেখুন মোটামুটি ছয় থেকে সাত ইঞ্চি লম্বা। এর ভিতরে ট্রান্সপারেন্ট আছে, এখানে আপনারা ক্যান্ডিটা দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপেল আইটেম আছে, এই সাইডে আরও অনেক আইটেম দেখতে পাচ্ছেন, এখানে ভাগত লাগানো আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে অনেক আইটেম, অনেক মাল দেখতে পাচ্ছেন, ব্যাট বল, ঠিক আছে, ম্যাঙ্গো, ঠিক আছে, হেলিকপ্টারের মডেল এখানে দেখতে পাচ্ছেন, এগুলো সব হেলিকপ্টারের মডেল লাগানো আছে, দেখতে পাচ্ছেন সমস্ত আইটেমে হেলিকপ্টার আইটেম। তো আপনারা আসুন, না আসলে হয়তো সব আইটেম আপনারা বুঝতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন এগুলো ঝুনঝুনি, এগুলো ঝুনঝুনি, ঠিক আছে, এগুলো ঝুনঝুনি বলে। এগুলো দেখতে পাচ্ছেন এখানে সব প্যাক করা আছে, এগুলো সব বাইরে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আমি দেখাচ্ছি এটা কোথায় যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমি মোবাইল আপনারটা দেখাচ্ছি না, দেখুন এটা যাচ্ছে পুরুলিয়া, ঠিক আছে, পুরুলিয়া, দেখুন নমপাড়া পুরুলিয়া। তো যাই হোক, এখানে মিক্কি ফ্যানের আইটেম দেখতে পাচ্ছেন, এগুলো মিক্কি ফ্যানের আইটেম প্রত্যেকটাতে একটালে ক্যান্ডি যাবে। এখানে দেখতে পাচ্ছেন পাখির আইটেমগুলো, এখানে দেখছেন you Google, Baahubali Bigul, এখানে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটির সব বাহুবলী বিগুলের আইটেম সব লাগানো আছে, সমস্ত আইটেমে পেয়ে যাবেন অ্যাকচুয়ালি। তো আসুন, আমাদের অ্যাড্রেস ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ ডোমকল। দেখতে পাচ্ছেন এই সাইডে অনেক মাল লাগানো আছে, তো আপনারা না আসলে হয়তো আইটেম বুঝতে পারবেন। তো আপনারা আসুন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দাদা এসছে অনেক দূর থেকে, দাদার সঙ্গে কথা বলবো। দাদা কোথা থেকে এসছেন একটু বলেন?
আমি মালদা চাঁচল থেকে এসেছি।
মালদা চাঁচল থেকে এসছে দাদা। ব্যবসা যাই হোক আগে থেকে অনেক ব্যবসা করে। দাদা কি ব্যবসা করেন সাথে একটু বলেন?
আমি বিস্কুট বিক্রি করি, দোকান দোকান দিয়ে বেড়াই, প্রত্যেক দোকানে দিয়ে।
প্রত্যেকটা দোকানে আপনি বিস্কুট, কুরকুরে, রিংস বিস্কুট দিয়ে বেড়ান।
হ্যাঁ,
তো এর সঙ্গে এই ব্যবসাটা করবে দাদা, মানে এর সঙ্গে এই মালটা দেয়। তো মালটা কেমন দেখলেন আমাদের এখানে এসে?
দেখতে ভালোই লাগলো এখন।
ভালোই লাগলো। তো আমার ভিডিও দেখে এসছেন, তো জায়গা অ্যাড্রেসটা সব ঠিকঠাক বুঝতে পারলেন যে এটা ডোমকল?
হ্যাঁ, আপনার হ্যাঁ, যে
মাল ঠিকঠাক আছে আমাদের গোডাউনে, এটা বুঝতে পারলেন।
মাল মাল ঠিক আছে।
বা আমাদের মাল বাইরেও যাচ্ছে, আসাম সাইড বাইরে যাচ্ছে, এটা আপনি বুঝতে পারলেন, ধারণা বুঝতে পারলেন।
হ্যাঁ
বাস স্ট্যান্ডে আপনি আসার সময় দেখলো দাদা, দেখেন যে আমাদের আসামে মাল যাচ্ছে, বাড়ি গাড়িতেও যাচ্ছে, অনলাইনেও যাচ্ছে। তো যাই হোক দাদা একটু লেট করে এসেছে, মানে সন্ধ্যা বেলা পৌঁছেছে, তো দাদার মালটা হলো। তো যাই হোক এটাই। তো দাদা বলেন কিছু যে আমাদের অ্যাড্রেসটা ঠিকঠাক বা মালটা কেমন দেখলেন
হ্যাঁ দা মাল দা ভালোই আছে দাদার এখানে মাল দেখছি সব ভালোই আছে, মানে আস- আসলাম কোনো অসুবিধা নেই।
না? আর আপনার নামটা কি বললেন?
আমার নাম জিয়াউল হক,
জিয়াউল হক। তো যাই হোক গ্রামটা কি আপনাদের? চাতলা
আমার চাঁচল খানপুর বড় গ্রাম,
বড়াই গ্রামে। তো অনেকদিন থেকে আপনি তাহলে ব্যবসা করছেন ব্যবসা।
অনেক দিন থেকে করছি।
তো যাই হোক এই হচ্ছে ব্যাপার। তো আজকে এ পর্যন্ত দাদা ভিডিও।